সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এবার একটি হামদ আপনাদের সামনে পরিবেশনা করব। আশা করি ভালো লাগবে আপনাদের সকল। এই পৃথিবীতে যতদিন বাঁচবো, আমি তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো, আমি তোমাকেই শুধু ভালোবাসবো। তুমি ছাড়া আর কারে বলো, তুমি ছাড়া আর কারে বলো, এত সুমধুর নামে ডাকবো, তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো, আমি তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো, আমি তোমাকেই শুধু ভালোবাসবো। সুন্দর পৃথিবীটা তোমার গড়া, তোমার হাতে আমার বাঁচা মরা। সুন্দর পৃথিবীটা তোমার গড়া, তোমার হাতে আমার বাঁচা মরা। তুমি যদি থাকো সঙ্গী আমার, তুমি যদি থাকো সঙ্গী আমার, আর কোনো কিছু নাহি চাইব, তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো, আমি তোমাকেই শুধু ভালোবাসবো। আয়নায় দেখি এই মুখটি যখন, তোমার কারুকলা ভাবি তখন। আয়নায় দেখি এই মুখটি যখন, তোমার কারুকলা ভাবি তখন। নিপুণ নিরুপম সৃষ্টি তব, নিপুণ নিরুপম সৃষ্টি তব, আনমনা হয়ে আমি দেখব, তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো, আমি তোমাকেই শুধু ভালোবাসবো। এ জীবনে মরণ তোমার তরে, এই মন এই প্রাণ তোমায় সরে। এ জীবনে মরণ তোমার তরে, এই মন এই প্রাণ তোমায় সরে। সহজ সরল মাখা নামটি তোমার, সহজ সরল মাখা নামটি তোমার, রঙে তুলি দিয়ে বুকে আঁকবো, তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো, আমি তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো, আমি তোমাকেই শুধু ভালোবাসবো।